Diba?
Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from my favorite page FehasCollection. কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে একদম পবিত্র জুম্মাবারে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে সুন্দর সুন্দর কেপসেট। অ্যান্ড আজকে কিন্তু একদম লাস্ট ডে, ঠিক আছে? আজকেই লাস্ট ডে, আমাদের কিন্তু অফারগুলো শেষ হয়ে যাবে। সো এর পরবর্তীতে কিন্তু আমাদের এই অফারগুলো থাকবে না। সো কেউ মিস করবেন না, সবাই দ্রুত করে লাইভটা জয়েন হয়ে যান। বেশি বেশি করে লাভ লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। অ্যান্ড সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। সবার সাথে আড্ডা দিব, প্লাস আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো দেখাবো। কি প্রিটি একটা কালার আর ডিজাইনটা জাস্ট চমৎকার সুন্দর। সো এটা যার ভাল লাগছে এটা স্ক্রিনশট অ্যান্ড দ্রুত করে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড আপনারা সবাই একটু জয়েন হয়ে যান, হয়ে গেছে। সো আপনারা সবাই একটু জয়েন হয়ে যান, thank you. সবাই একটু জয়েন হয়ে যান, আপনারা জয়েন হতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন অ্যান্ড কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমি একটু আমাদের শপ ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy Housing Road number one by A Block B house number চোদ্দ লিফটের দুই। সো যারা যারা চাচ্ছেন সরাসরি এসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাওয়ার, এই টাইম চলে আসবেন আমাদের লোকেশনে। এটা একটা জাস্ট আবায়ার একটা রাজ্য। সো যারা যারা আবায়ার রাজ্যতে আসতে চান তাড়াতাড়ি করে চলে আসেন, একদমই মিস করবেন না। অ্যান্ড আজকেই কিন্তু লাস্ট ডে, সো আজকে এই অফারগুলো অ্যাভেলেবেল আছে। কি খবর তোমার আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো মাসুম আপু, আপনার কি অবস্থা? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much, অনেকগুলো ভালোবাসা। খাওয়া হয়েছে তোমার? খাওয়া দাওয়া করিনি, আজকে একটা প্রোগ্রাম আছে, সো লাইফটা শেষ করে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে যাবো, তো ওখানেই হলো খাওয়া দাওয়াটা করে নেবো। তো আপনারা সবাই কি লাঞ্চ করেছেন আর সবাই কে কি করছেন জানাবেন। আজকে একদম যেহেতু লাস্ট ডে, সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। আড্ডার পাশাপাশি দেখাবো সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো আপনারা যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি ফিয়াজ কালেকশনের লাইভে। আসসালামু আলাইকুম মুনাফি। ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, আপনাকেই মিস করছিলাম, কই ছিলেন, কি অবস্থা, কেমন আছেন? তো আপনাদের সবাইকে মিস করছিলাম, তো সবাই একটু লাইভটা দ্রুত করে জয়েন হয়ে যান। অ্যান্ড ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? সো দেখতে পাচ্ছেন আমার পরা সুন্দর একটা হলো আপনার এরকম শর্ট একটা কেপের মধ্যে আছে, মাঝের বরাবর এরকম সুন্দর করে বাটনস করা আছে। বাটন এখানে তিনটা আছে, বাটনগুলো অন করা যাবে, অফ করা যাবে। অ্যান্ড পাশের পোর্শনটাতে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এরকম এমব্রয়ডারি করা আছে, একটা পাশে পুরোটা এমব্রয়ডারি করা। অ্যান্ড এই পাশটা থাকবে সুন্দর হলো সলিডের মধ্যে। ডিজাইনটা জাস্ট চমৎকার সুন্দর, যে কোনো পার্টি হোক, ওকেশন হোক, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এটা টোটালি একটা বেস্ট কালেকশন। অ্যান্ড কালারটা থাকছে ডার্ক একটা আপনার বটল গ্রিনের সাথে মাস্টার্ড কালারের কম্বিনেশনটা জাস্ট ওয়াও, তাই না? সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। সো আপনারা কারা কারা, আচ্ছা আজকে এত কম মানুষ কেন? ফ্রাইডেতে তো একটু বেশি মানুষ থাকার কথা, তাই না? সো আজকে এত কম কেন মানুষ? আজকে একদম লাস্ট ডে, তাও মানুষ খুঁজে পাচ্ছি না, এটা কোনো কথা বলেন তো? আজকে হলো অফারটা একদম শেষ হয়ে যাবে, সো একদম কেউ মিস করেন না, সবাই একটু আগে জয়েন হতে থাকেন, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হতে থাকেন।
যাতে হলো সবার সাথে একসাথে আড্ডা দেওয়া যায়। অ্যান্ড আপনাদের কাউকে আমি এখন মিস করতে চাচ্ছি না, সবাইকে একসাথে চলে আসেন যাতে আড্ডা দিতে পারে প্রপারলি, ঠিক আছে? আচ্ছা, আমাকে কি প্রপারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে বলেন তো? আমার এখান থেকে বারবার নেট কানেকশনের প্রবলেম দেখা যাচ্ছে, তো আমাকে একটু কাইন্ডলি জানাবেন আমাকে প্রপারলি দেখা যাচ্ছে অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। অ্যান্ড সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, আমি একটু চেক করে আমাকে সবকিছু ঠিক আছে কিনা। আর আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান কথা শোনা যাচ্ছে কিনা অ্যান্ড দেখা যাচ্ছে কিনা, অল ওভার ক্লিয়ার আছে কিনা। হোপ সো সবকিছু ঠিক আছে। আপনারা একটু কমেন্ট করেন তো বেশি বেশি করে, ঠিক আছে কিনা সবকিছু। আচ্ছা, সো আমার এখান থেকে হলো মোটামুটি দেখাচ্ছে তো নেটওয়ার্ক এখন ঠিক আছে। সো আপনারা একটু জানাবেন যদি আমাকে প্রপারলি দেখা না যায় বা শোনা না যায়, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ওকে? সো এটা থাকছে খুবই সুন্দর করে একটা কালার কম্বিনেশনের মধ্যে। হাই পাখি, হ্যালো মিষ্টি আপু, কি অবস্থা, কেমন আছেন? মিষ্টি আপু, হ্যাঁ আপু, ইয়েস আপু বলুন, সুন্দর লাগছে, thank you so much, অনেকগুলো ভালোবাসা। ক্লিয়ার আপু, ঠিক আছে, thank you. So আর যদি আমাকে লাইভের মাঝখানে যদি এরকম হয় নেট কানেকশন স্লো বা প্রবলেম দেখা দেয়, তো আমাকে একটু কমেন্ট করে ফেলবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা বটল গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে। নিচের ইনারটা থাকবে হলো একটা সফট দুবাই চেরির মধ্যে, উপরের ক্যাপটাও থাকবে দুবাই চেরির মধ্যে, অ্যান্ড এখানে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড সুন্দর লং একটা, আপনারা বেশি করে খাওয়া খাবার খেয়ে সবাই ঘুমাই গেছে। হ্যাঁ, সবাই বেশি করে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে। আচ্ছা, তো সুন্দর করে কিন্তু এখানে এরকম আপনার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে। তো এই সুন্দর এমব্রয়ডারি করা অল ওভার এরকম কেপটা যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে ইনবক্স করে ফেলান, ঠিক আছে? আজকে হলো একটা অ্যানাউন্সমেন্ট দিতাম, বাট সবাইকে পাচ্ছি না যেহেতু, তাহলে আজকে দিব না। সো আজকেরটা হলো থাক, মিস যাক, সারপ্রাইজ সারপ্রাইজ থাক। আজকেরটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হতো বাট দিব না, জান আপনারা কেউই নাই। খুব সুন্দর লাগছে, thank you so much, all okay, thank you Masum আপু। আমাদের হলো মেহবুব বাবু চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে লাইভের লাস্টে সবাইকে একটা হলে অ্যানাউন্সমেন্ট দিব, আজকে কিছু কষ্ট দিব সবাইকে, ঠিক আছে? একটু একটু কষ্ট দিব অ্যান্ড একটা অ্যানাউন্সমেন্ট দিব। সো সবাই একটু লাইভটা জয়েন করে ফেলান। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহবুব আপু কি অবস্থা, আপনি কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। সো আমার এই পরটা যারা যারা নিতে চাচ্ছেন চট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, এখন একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সুন্দর একটা ডার্ক নেভি ব্লুর সাথে লাইট স্কাই কালারের কম্বিনেশন করা, চমৎকার সুন্দরের মধ্যে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মার্জিয়া আপু, কি অবস্থা, কেমন আছেন? মন সুন্দরী, ইয়াস আপনাদের সুন্দরী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন? অ্যান্ড মার্জিয়া আপু কি লাঞ্চ করেছেন নাকি এখনো কাজ করছেন? কাজের পাশাপাশি নিজের হেলথেরও খেয়াল রাখতে হবে, সো লাঞ্চ করেছেন কিনা জানাবেন। এটা থাকছে একদম ডার্ক একটা আপনার নেভি ব্লু কালারের সাথে স্কাই কালার কন্ট্রাস্ট করা, সুন্দর করে এখানে এরকম এমব্রয়ডারি করা আছে, মাঝ বরাবর বাটনস করা আছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এছাড়াও এটা ফেব্রিক ম্যাটেরিয়ালস থাকছে সফট একটা প্রিমিয়াম দুবাই চেরির মধ্যে, এত super duper soft and comfortable এগুলা, মাশাআল্লাহ অনেক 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 বেশি প্রিটি এগুলা। কালার গুলো যেরকম সুন্দর, ডিজাইনটা তেমন চমৎকার সুন্দরের মধ্যে আছে। তো এই সুন্দর কালারটা যার ভালো লাগছে চট করে জাস্ট নিয়ে ফেলেন। আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর লাগছে মুন আপুকে, thank you. আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আফিয়া আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিউটিফুল কালেকশন, সবাই কেমন আছেন? সবাই ভালো আছি। মাহিম ভাই আপনি কেমন আছেন? সো প্রিটি, ইয়েস অনেক প্রিটি। আচ্ছা আজকে লাইভে লাস্টে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঠিক আছে? তো সবাই একটু লাইভটা লাস্ট অবধি থাকবেন, ঠিক আছে? সবাই একটু লাস্ট অবধি থাকবেন আর আজকে একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much Afia আপু। সো এটা থাকছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে, ডার্ক একটা নেভি ব্লুর সাথে লাইট স্কাই কালারের কম্বিনেশন করা আছে। ম্যাচিং করে একটা হিজাব পাবেন, হিজাবের সাইজটা হবে আশি বাই আঠাশ, মানে হিউজ একটা লং এর মধ্যে পাবেন। ডিজাইনটা যেরকম চমৎকার সুন্দর, কালার গুলো মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা প্রিটি, আর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? হে লিমা আপু, আজকে ভালোবাসার আপুটা চলে এসেছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিমা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম লিমা আপু, কি অবস্থা লিমা আপু, কেমন আছেন? প্রিটি, ইয়েস অনেক বেশি প্রিটি। এই কালারটা দেখলে মন ভালো হয়ে যায়। ইয়েস আমি তো জানি মাসুমা আপুর যে কালার পছন্দ। দুপুরে খাবার খেয়েছো? দুপুরে খাবার খাইনি, বাট যে বললাম আমাদের হলো আজকে একটা হলো প্রোগ্রাম আছে, তো এটা শেষ করে প্রোগ্রামে চলে যাব। সবাই ওয়েট করছে, তো ওখানে যে একদম খাওয়া দাওয়াটা হবে। ওয়াও, আমি এখনো খাই নাই, আমিও এখনো খাই নাই। চিমটি বিউটিফুল, ইয়েস বিউটিফুল। আচ্ছা এটা হলো খুবই সুন্দর একটা ব্ল্যাক এর সাথে মেরুনের কন্ট্রাস্ট করা আছে। আচ্ছা এটা থাকছে সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, মাঝ বরাবর এভাবে বাটনস করা আছে। কালারটা অনেক প্রিটি অ্যান্ড ডিজাইনটা অনেক প্রিটি, ঠিক আছে? সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনের মধ্যে আছে এটা, ব্ল্যাক এর সাথে মেরুন কালারের কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। অ্যান্ড স্লিভসও থাকছে এরকম চমৎকার একটা স্লিভসের মধ্যে, এই যে স্লিভসটা এরকম হবে আর ভিতরে যে ইনার পরা আছে ইনারটা এরকম ভাবে শো হবে। তো সুন্দর একটা কালারের মধ্যে আছে। আর এমব্রয়ডারিটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে। আমিও খাইনি, খাওয়া দাওয়া করতে হবে, টাইমলি খাওয়া দাওয়া করতে হবে। তো আমাদের লিমা আপু আর মার্জিয়া আপু তাড়াতাড়ি খেয়ে ফেলেন। কি ঘোষণা হবে? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নাকি? আজকে এইরকম কোনো ডিসকাউন্টের ঘোষণা হবে না, আজকে লাস্ট ডে ডিসকাউন্টের, সেটা অলরেডি বলা হয়ে গিয়েছে। সো আজকে আর এই বিষয়ে কিছু হবে না, আজকে এমন কিছু বলবো যেটা আপনারা এক্সপেক্ট করেন নাই, ঠিক আছে? আপনাদের এক্সপেকটেশনের বাইরে আজকে কিছু বলবো। সো একদম লাইভের লাস্টে দিয়ে বলে যাবো, কারণ লাইভের ফার্স্টে এটা বলে আমি আমার মানে মনটা খারাপ করতে চাচ্ছি না, আর আপনাদের মন খারাপ করতে চাচ্ছি না। সো একদম লাইভের লাস্টে দিয়ে বলে তারপর টুক করে চলে যাবো, ঠিক আছে? সুন্দর কালার, আমিও খাইনি। তা কেন খাননি মাহিম ভাইয়া? খাওয়া দাওয়া করে ফেলেন। আজকে মাহিম ভাইয়ের রেসিপি কি? আচ্ছা অনেক দিন হয়ে গেছে আমি মাহিম ভাইয়ের রেসিপি খুঁজে পাই না। মাংস কাটি মাংস কাটতেছেন, আচ্ছা মাংস কিন্তু আমাদের মাহিম ভাই অনেক পছন্দ, সেটার জন্য ম্যাক্সিমাম টাইমে মাংস দিয়ে কোনো একটা না কোনো একটা রেসিপি করে ভাইয়া। তো এটা আমার আমার গরুর মাংস প্রচন্ড পছন্দ, অ্যালার্জি বাট তাও খাই। সেটা থাকছে সুন্দর একটা ব্ল্যাক এন্ড মেরুনের মধ্যে, কালার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, ডিজাইনটা চমৎকার সুন্দর, মাঝ বরাবর বাটন করা আছে এন্ড সুন্দর একটা কিন্তু ফুল সেট পেয়ে যাচ্ছেন। ফুল সেটের উপর ডিসকাউন্ট থাকছে, শুধু কি মানে আপনার শুধু যেই উপরে কোটিটা আছে শুধু কোটির উপর ডিসকাউন্ট থাকবে। সাইফুল ভাইয়া ফুচকা পার্টি দিবে তাই বলবে মুনাপু। আপনারা ভুল গেস করতেছেন, ভুল গেস করতেছেন, এটা এরকম কিছুই না, ঠিক আছে, এগুলো কিছুই না। আজকে হবে একটা একটু একটু কষ্ট দিব একটু, ঠিক আছে? সো আপনারা হলো একটু যেগুলো গেস করতেছেন এগুলা না, অন্য কিছু। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তো এক্সপেক্ট করি না তো। আচ্ছা হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এটা এক্সপেকটেশন লেভেলেরই বাইরে, ঠিক আছে? সো এটা না, এরকম কিছুই না। সো একটা এরকম কিছু বলে এটা আমার রিলেটেড বলবো, ঠিক আছে, আমার রিলেটেড বলবো। সো আমার কথা এটা, এটা প্রোডাক্ট রিলেটেড না। সো আমার রিলেটেড, সো একটু লাস্ট অব্দি থাকেন, ঠিক আছে? বেশিক্ষণ প্রোডাক্ট না, আজকে অল্প কিছু প্রোডাক্ট, তো দেখিয়ে শেষ করে ফেলবো, দেন লাস্টে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেন চলে যাবো। আচ্ছা ভেজা হাতে কমেন্ট করি, একটা লেখা হয় আরেকটা হয় না। আহারে মাহিম ভাই, আপনি একটু তাড়াতাড়ি করে মাংসটা কেটে ফেলেন, তারপরে কমেন্ট করতে থাকেন। আপনি আমাদের সাথে জয়েন থাকেন, আমাদের দেখতে থাকেন। অ্যান্ড হলো যখন মাংস কাটা শেষ হয়ে যাবে তখন আস্তে আস্তে কমেন্ট করেন, সমস্যা নেই। কাজের ফাঁকে ফাঁকে দেখেন আর কমেন্ট করেন। সেটা থাকছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিনের সাথে পানি মিন্টের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এরকম গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ডিজাইনটা জাস্ট ওয়াও। কালার কম্বিনেশনটা যেরকম সুন্দর, কালারটা অনেক অনেক বেশি প্রিটি, একদম আপনার সুন্দর সি গ্রিন একটা কালারের মধ্যে এটা আছে। অসাধারণ কালেকশন, ইয়েস একদম অসাধারণ। সো এই সুন্দর কালারটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা থাকছে সফট একটা বাটারি দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে। ইনারটাও দুবাই চেরি হবে, হিজাবটাও দুবাই চেরি হবে। চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু কেবল পারচেজ করতে পারেন, অ্যাজ your wish. এগুলো আপনারা যে কোনো পার্টিতে করতে পারবেন, ডেইলি ইউজ করতে পারবেন, ওকেশনালি বা যে কোনো জায়গায় পরার জন্য কিন্তু এটা টোটালি টোটালি বেস্ট, একদমই সুন্দর। মুনাপুর বিয়ের দাওয়াত দিবে না, এটাও রং গেস। আজকে বললাম না আমার রিলেটেড ঠিক আছে, বাট বিয়ে এগুলা কিছু না, গুড নিউজ না, একটু ব্যাড নিউজ দিব, একটা ব্যাড নিউজ দিব, ঠিক আছে? সো গুড নিউজ না। সো এবার গেস করেন, চান এবার এত কিছু বলে দিছি তাও যদি না বুঝেন, আবার হলো বললাম যেটা ব্যাড নিউজ। সো এবার গেস করেন কি হতে পারে। জাস্ট ওয়াও, ইয়েস মাহিম ভাইয়া অনেক সুন্দর। সো এটা থাকছে হলো সুন্দর একটা লাইট, একটা হলো আপনার একদম লাইট আপনার ডাস্টি পিঙ্ক যে কালারটা, সুন্দর লাইট ডাস্টি পিঙ্ক একটা কালারের মধ্যে আছে। পিঙ্ক কালারটা তো জাস্ট ওয়াও লাগে অ্যাজ অলওয়েজ। অ্যান্ড এই কালারটা আমার একদম টোটালি সুথিং একটা কালার, মানে লাইট কালারগুলোর মধ্যে এই কালারটা না টোটালি অনেক অনেক বেশি প্রিটি লাগে। মাঝ বরাবর বাটনস পেয়ে যাবেন, সাইডের পোর্শনে সুন্দর করে ব্ল্যাকের মধ্যে একটা গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ইনারটা হবে ব্ল্যাকের মধ্যে অ্যান্ড হলো সুন্দর একটা ডিজাইনস এর মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দর একটা ডিজাইনের মধ্যে এটা আছে, ব্ল্যাকের সাথে হলো আপনার একদম ডাস্টি পিঙ্ক কালারের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এন্ড মাঝের পোর্শনে তো বাটনস আছেই। সো এটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এন্ড অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এক একটা কালার যেরকম সুন্দর, ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা জাস্ট ওয়াও। এগুলো আপনারা একদম রাফও যদি ইউজ করেন তাও কোনো ধরনের কালার যাবে না, ববল উঠবে না। প্লাস এগুলো খুবই কমফোর্টেবল, সুপার ডুপার আরামদায়ক এগুলো, ঠিক আছে? সুপার ডুপার আরামদায়ক। সেটা থাকছে সুন্দর একটা ডার্ক মেরুনের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট। জাস্ট কালার গুলো এক একটা থেকে এক একটা কে বলেন তো এত সুন্দর কেন? লিমা আপু না একটু বেশি চালাক, ঠিক আছে? লিমা আপু মানুষটা মানে আমার এই ভালোবাসা মানুষটা না হুটহাট করে বোঝা যায় অনেক কিছু। আচ্ছা যান, গেসটা গেস ঠিক করছেন, হ্যাঁ একদম ঠিক গেস করে ফেলছেন। আমি ভাবি নাই আপনারা গেস করে ফেলবেন, বাট লিমা আপু অনেক বেশি চালাক, গেস করে ফেলছে। আপনি বিদেশে চলে যাচ্ছেন খুব তাড়াতাড়ি। না এলিজা আপু, আমাদের হলো লিমা আপু যেটা বলছে সেটাই পারফেক্ট গেস করছে। সেটা থাকছে খুবই সুন্দর একটা হলো মেরুনের সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্ট করা, জাস্ট ওয়াও। ব্ল্যাক আর মেরুনটা তো অ্যাজ অলওয়েজ ওয়াও। সো মাঝ বরাবর এরকম করে বাটনগুলো করা আছে, বাটনগুলো অন করলে কোটি স্টাইল হয়ে যাবে, বাটনগুলো অফ করে দিলে কেপ স্টাইল হয়ে যাবে। সাইডের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। কালারটা যেরকম চমৎকার, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক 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 বেশি প্রিটি। সো এটা যার ভালো লাগছে এটাকে স্ক্রিনশট আর ইনবক্স। ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা থাকছে সফট, এটা দুবাই চেরির মধ্যে, খুবই comfortable and super duper light ওয়েটের মধ্যে আছে। সো কালার গুলো এক একটার থেকে এক একটা অনেক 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 বেশি প্রিটি। আর নেক্সট থাকছে হলো সুন্দর একটা চকোমকো কালার, চকোমকো চকলেট একটা কালার সাথে লাইট একটা মিল্ক কফি কালারের কম্বিনেশন করা, জাস্ট ওয়াও। ডিজাইনটা যেরকম প্রিটি, এটা সুপার ডুপার কমফোর্টেবল এর মধ্যে আছে। কালারটা যেরকম সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি বলো? আচ্ছা বলবো বলবো একদম লাইভে শেষ করি, মানে এখন হলো আমি আমি চাচ্ছি না একটু স্যাড হয়ে যাই, ঠিক আছে? একটু সুন্দর সুন্দর হাসি হাসি ফেস আছে, তাহলে একটু হাসি হাসি ফেস থাকি, তারপরে লাইভে লাস্টে দিয়ে একটু কষ্ট পাবো, ঠিক আছে? নতুন কিছু করছো নাকি? আচ্ছা বলতেছি, সব বলবো সব। এখন আপনারা কোশ্চেন সব করতে থাকেন, সবগুলো রিপ্লাই আমি একসাথে দিব, ঠিক আছে? যান একটু আপনারা আজকে লাস্ট অব্দি থাকবেন, আজকে যেহেতু লাস্ট ডে, সো আজকে আমি চাচ্ছি আপনারা সবাই একসাথে থাকেন, কারণ সবার সাথে সবাইকে আমি মিস করবো অনেক। সো সবাই একটু লাস্ট অব্দি থাকেন আর সবাই ভালোবাসাগুলো দেন। আর আপনাদের কি কি কোশ্চেন্স আছে সো সবগুলো কোশ্চেন করেন, আজকে সব রিপ্লাই দিব একসাথে দিব, দিয়ে তারপর লাইভ শেষ করবো, ঠিক আছে?
কেন আপু? আচ্ছা সব রিপ্লাই দেবো, আপনারা কোশ্চেন করতে থাকেন যান, ঠিক আছে? প্রোডাক্ট আমরা তো দুইটা বাকি আছে, দেখানো শেষ করে সব রিপ্লাই দিয়ে একসাথে দেন অফ করবো লাইভ, ঠিক আছে? সো এটা থাকছে খুবই সুন্দর একটা চকমকে চকলেট একটা কালারের সাথে মিল্ক কফি কালারের কম্বিনেশন করা। জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখেন কি যে প্রিটি, অনেক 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 বেশি প্রিটি। আচ্ছা আমাদের হলো ইমরান ভাইয়া দাম কত? দামটা বলে দিচ্ছি। সেটা হলো থাকছে ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা সফট, এটা দুবাই চেরির মধ্যে, পুরোটা সেটই থাকবে দুবাই চেরির মধ্যে। সেটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা শুধু কেপের প্রাইস, ফুল সেটের প্রাইস ছিল চার হাজার একশো পঞ্চাশ টাকা করে। সেখানে এখন আফটার আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একুশশো সত্তর টাকায় শুধু কেপ পেয়ে যাবেন। ফুল সেট পাবেন হলো মাত্র পঁয়ত্রিশশো তিরিশ টাকায়। ফুল সেট পাবেন পঁয়ত্রিশশো তিরিশ টাকায়, শুধু কেপ একুশশো সত্তর টাকা, ঠিক আছে? একদমই মিস করবেন না। কি খাওয়ার অনুষ্ঠান, আমি আসবো নাকি? আচ্ছা এটা হলো আমার মানে আমার একটা ফ্রেন্ডের নানার মৃত্যুবার্ষিকী, তো মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে হলো খাওয়াচ্ছে সবাইকে। সো এটার জন্য ওখানে হলো অনেকে মানে ওয়েট করছিল যাওয়ার জন্য। তো চলেন লিমা আপুর সাথে চলেন, একসাথে যেয়ে খেয়ে আসবো। এখনো খাই নাই, চলেন চলেন একসাথে খেয়ে আসি। যাও আর লাইভ দেখছি না। কেন আসুম আপু লাস্ট অব্দি থাকেন, ভালোবাসার মানুষটা আপনার আমার। তো আপনাদেরকে অনেক মিস করবো, এটার জন্যই চাচ্ছিলাম যে আজকে সবাই একসাথে থাকেন, যাতে আপনাদের সবার সাথে একসঙ্গে সুন্দর করে আড্ডা দিয়ে একদম একটা সুন্দর মেমোরি ক্রিয়েট করে তারপরে চলে যাবো, ঠিক আছে? তো সবাই থাকেন, যাবেন না কেউ, ঠিক আছে? আর মাত্র দুইটা প্রোডাক্ট এরপরেই বলছি। তো থাকছে হলো খুবই সুন্দর চকমকে কালারের সাথে মিল্ক কফি কালার কন্ট্রাস্ট করে ওয়াও একটা কালারের মধ্যে থাকছে। সো যারা একটু আমার মতন চকমকে চকলেটি লাভার আছেন তারা মাস্ট বি এটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, কালারগুলো এক একটা থেকে এক একটা অনেক অনেক প্রিটি। এন্ড লাস্টলি লাইভের লাস্ট কালারে চলে আসলাম, সেটা হলো সুন্দর একটা প্যাস্টেল কালারের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট করা। এন্ড এখানে হলো খুবই সুন্দর করে হলো একটা আপনার গর্জিয়াস করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, ঠিক আছে? সি গ্রিনের সাথে প্যাস্টেল কালারের কম্বিনেশনটা অ্যাজ অলওয়েজ ওয়াও। সেটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, ফেব্রিক্স ম্যাটেরিয়াল সফট একটা দুবাই শাড়ির মধ্যে আছে। এন্ড এটার কালার গুলো জাস্ট ওয়াও, ঠিক আছে? কালারটা না অনেক অনেক বেশি প্রিটি, সুন্দর একটা কালারের মধ্যে আছে, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার। সো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট, ইনবক্স, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, হিজাব সহ ফুল সেট নিতে পারেন অথবা শুধু কেপও পারচেজ করতে পারেন। ফুল সেটের প্রাইস থাকছে হলো আফটার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পঁয়ত্রিশশো তিরিশ টাকায়, শুধু কেপের প্রাইস থাকবে একুশশো সত্তর টাকায়। সো চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু কেপও পারচেজ করতে পারেন অ্যাজ you wish. So আজকে অলরেডি সবগুলো প্রোডাক্ট দেখিয়ে ফেলেছি। অ্যান্ড আমার পরা যেটা, এটা যারা যারা নিতে চাচ্ছেন এটাও নিয়ে ফেলতে পারবেন, সবগুলো অ্যাভেলেবেল আছে। সো আচ্ছা এখন এটা চলে আসে আসল কথায়, ঠিক আছে? সো আজকে হলো আমার লাস্ট ডে। সো আমি ভেবেছিলাম আরো আগে জানাবো, বাট আরো আগে জানালে আপনারা একটু বেশি কষ্ট পেতেন, সেটার জন্য আজকে হুট করে জানাচ্ছি। সকালের আগে অনেকেই ছিল না, তাহলে সকালেই হলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিতাম, এখন যেহেতু আছেন অনেকেই সেটার জন্য অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আজকে হলো আমার লাস্ট ডে আমাদের ফিহাস কালেকশনে। সো আপনারা হলো সবাই আমার জন্য বেশি করে দোয়া করে দেবেন। এটাখানে হলো আমি বলছি, এটা কারণটা কি, মানে নর্মালি হলো টাইম শিডিউল মেনটেন করা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছে। লাইক হলো আমি আমি যদি একজন ব্র্যান্ড প্রমোটার বা একজন লাইভ লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড অ্যাম্বাসিডার যেটাই বলেন না কেন, সো সবগুলোর সাথে একসাথে মানে ম্যাচ করাটা একটু টাফ হয়ে যায়। সো এটার জন্য হলো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে কোয়াইট করবো। সো পরে এক মাস আগে ডিসিশনটা নেওয়া হয়েছে। সো ডিসিশনটা নেওয়ার পরে আসলে আপনাদেরকে কিভাবে শো করবো বা আপনাদেরকে কিভাবে বলবো সাহস পাচ্ছিলাম না। সো আজকেই হলো সাহসটা পেলাম অবশেষে, যেহেতু আজকে আমার লাস্ট ডে। তো ইনশাল্লাহ আগামী কাল থেকে আপনাদের সাথে দেখা হবে না, বাট ইনশাল্লাহ অন্য কোনো না কোনো জায়গায় আমাকে আপনারা দেখতে পারবেন বা অন্য কোনো না কোনো জায়গায় আমাদের দেখা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সবাই কি আসছেন নাকি চলে গেছে কষ্ট পায় বুঝলাম না। মাসুম আপু, লিমা আপু কই? আর মার্জি আপু, মার্জি আপু আছে। আচ্ছা, হুম, আপনাকে মিস করব আপু, আমি অনেক মিস করবো আপনাদের সবাইকে। আর আপনাদের সবার জন্য আমার অনেক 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 ভালোবাসা। আজকে অলরেডি নিপা আমাকে হলো বলতেছিল যে আপু তুমি যাইও না, মিস করবো অনেক। আমি অনেক মিস করবো আপনাদের সবাইকে মিস করবো, প্লাস আমার নিপা সুমাকে তো আমি অনেক বেশি মিস করবো। বাট কিছু করার নেই, কারণ টাইম শিডিউলগুলো আসলে কি অনেক এলোমেলো হয়ে যাচ্ছে। কারণ আমার অনেক বেশি, যেরকম দেখেন না কয়দিন পর পর অসুস্থ হচ্ছি, কয়দিন পর পর গ্যাপ নেওয়া লাগছে, কারণ অসুস্থতাটা না একদম মানে বেশি কাজের প্রেশার নেওয়াতে অসুস্থ হয়ে যাচ্ছি। সো এটার জন্য এখন একটু একটু করে লিভ নিয়ে নিয়ে কাজ করবো। সো এটার জন্য হলো আপনার এখন আমাদের মানে ফিহাস কালেকশনে কন্টিনিউ আমার হচ্ছে না। সো যাই হোক, ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আমার দেখা হয়ে যাবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো মাধ্যমে। ভালো থেকো। হ্যাঁ লিমা আপু অনেক দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা তো অবশ্যই মিস করবো তোমাকে, আমিও মিস করবো আপনাদের সবাইকে, আর আপনাদের সবার জন্য অনেকগুলো ভালোবাসা আমার পক্ষ থেকে। সো আপনাদের সবাইকে অনেক মিস করবেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই গত তিনটা মাসের মধ্যে আমার কাছে মনেই হয় না আমি তিন মাস ধরে আপনাদের মাঝে আছি, আমার কাছে মনে হয়েছে আমি মনে হয় গোটা তিন বছর ধরে আপনাদের মাঝে আছি। কজ আপনারা অনেক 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 বেশি ভালোবাসা দিয়েছেন আমাকে। But thank you so much আমাকে এত কম টাইমে এত সুন্দর করে আপন করে নেওয়ার জন্য অ্যান্ড আপনাদের একটা ফ্যামিলি মেম্বার বানানোর জন্য। Thank you so much. And আপনাদের সবার জন্য অনেক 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 বেশি ভালোবাসা, দোয়া থাকবে, ভালো কিছু হও ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই লিমা আপু দোয়া করবেন সবসময়। অ্যান্ড আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ কোনো না কোনোভাবে দেখা হয়ে যাবে, কোনো না কোনোভাবে যোগাযোগ হয়ে যাবে, যোগাযোগ থাকবে, যেহেতু প্রত্যেকটা আমার ভালোবাসার মানুষ, সবার সাথে দেখা হবে কোনো না কোনোভাবে ইনশাআল্লাহ। ফিয়ামাইল্লাহ অনেক দোয়া রইল, অনেকগুলো ভালোবাসা। সো যাই হোক, আজকের লাইভটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।